আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। রমজানে তারাবির নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এবাদত, যাতে আমাদের গুনাহ মাফ হয় ও সওয়াব বৃদ্ধির কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রমজানে রাতের নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। অতএব রমজানের এই গুরুত্বপূর্ণ একটি এবাদতকে আমরা অবশ্যই সুন্দরভাবে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রমজানের যে তারাবির নামাজ আছে, তারাবির নামাজে আমাদের সাধারণত কোরআনকে খতম দেওয়া হয়। তাই আমরা যদি পরিপূর্ণভাবে নিয়মিত তারাবির নামাজ আদায় করি, রমজানে আমাদের কোরআন খতমের একটা সওয়াবও পেয়ে যাব ইনশাআল্লাহ। তাই আমরা তারাবির নামাজে কোনো রকম অলসতা না করে সব সময় প্রত্যেক সময়ই আমরা তারাবির নামাজকে গুরুত্ব দিয়ে কিভাবে আমার নামাজের মধ্যেই এক খতম কোরআন শেষ করা যায়, এরকম একটি প্রস্তুতি নিয়েই আমরা রমজানের তারাবিকে প্রাধান্য দেব ইনশাআল্লাহ। অতএব আমরা এই রমজানের এই তারাবিকে অত্যন্ত গুরুত্ব সহকারে পালন করব এবং আমাদের রমজানকে কিভাবে বরকতপূর্ণ করা যায় সেদিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকলকেই তারাবির নামাজ নিয়মিত পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।